হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা কি হয়েছে? ও ঘুমাইছিল না চাচা? আচ্ছা সরি স্যার, সরি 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 চাচা, ওই একটা কথা না কইয়ে তো পাইতেছি না চাচা। ওই যে ওসমান হাদির উপরে গুলি করছে না, এটা নিয়ে তখন সন্দেহ দেখা দিছে। হ্যাঁ, লোকজন কইতেছে রাজধানী বিজয়নগরে গুলি করছে, আসামি যারা সন্দেহ করতেছে এ কেমনে উড়াল দিয়ে ইন্ডিয়া চলে গেছে নি। হ্যাঁ, তো রাস্তাঘাট দিয়ে ঢাকার কি পালাইলো কিভাবে পালানো যায় না। আচ্ছা কেমনে যায় না চাচা? ট্রাফিক পুলিশ আছে, রাস্তার সিগন্যাল আছে, আশেপাশে মানুষ আছে। হ্যাঁ চাচা, কথা তো ঠিকই। কি কইলা, সারা দেশে এত থানা আছে, পুলিশ টুলিশ সবাই অ্যালার্ট হয়ে গেলে এরকম কিছু। তা তো কথা তো ঠিকই, তাহলে কেমনে চলে গেল চাচা ইন্ডিয়া? এটাই এটাই মানুষের মাথায় আসতেছে না। মানুষের বলে যে এটা ওই পরিকল্পিত আসামিরে নিজেরাই ইন্ডিয়া বার করে দিছে, যদি বার হইয়া থাকে। আবার কেউ কইছে আসামি আসামি দেশের ভিতরে, এটা সরকার গোপন রাখছে, মানে আইন শৃঙ্খলা বাহিনী থাইমা রয়েছে, ওই যে আনিস আলমগীরে গ্রেফতার করিয়ে এলেছে। হ্যাঁ, আসামি তো দেশেও থাকতে পারে চাচা, ইন্ডিয়া কেমনে গেছে? হ্যাঁ, এত তুমি যেটা কইছা কথাটা তো ঠিকই চাচা, এত মানুষের চোখ ফাঁকি দিয়া ঢাকা শহরে এত পুলিশ, এত মানুষ, কেম যে ট্রেন উঠছে সেই ট্রেন ছাড়তে অত দেরি হয়। উমা, হ্যাঁ টিকিট করতে হয়েছে, ট্রেনে উঠতে হয়েছে, স্টেশন স্টেশনে ট্রেন থামে। কি কইলা, জুলকারনাইন সাহেব লন্ডন থেকে যা কইছে তাই হয়েছে। ওমা, তো আমগো পুলিশও এটা বিশ্বাস করছে চাচা। ও জুলকারনাইন সাহেব উনি তো বলছে ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়াকে রিসিভ করছে, হেতে দেখছে কেমনে চাচা? হ্যাঁ, গোয়েন্দা তথ্য আছে, কিন্তু আমগো পুলিশের গোয়েন্দা তথ্য নাই, পুলিশ তো কিছু কয় নাই এখনো। আসামি কি দেশের ভিতরে যারা সন্দেহ করছে আর কি, নাকি ইন্ডিয়া গেছে, পুলিশের তো কিছু কয় না। ওই জুলকারনাইনের একটা ছবি দেখছে সবাই, কয় হাতে ইন্ডিয়া, এটা ইন্ডিয়া কেমনে বুঝবো চাচা? ইন্ডিয়া যদি লালবাগ কেল্লার সামনে ছবি উঠিত, না কি যেন কুতুব মিনারের সামনে দাঁড়ায় যদি এরা ছবি দিত, তাহলে একে হইতে হাতে ইন্ডিয়া চলে গেছে, বা তাজমহল হইতে পারত। কোন কোন ঘরের ভিতরে এটা নোয়াখালীর কোনো ঘর কিনা, বরিশালের কোনো ঘর কিনা, এটা কে কইব?
হ্যাঁ, এলে ব্যাকে সন্দেহ করতেছে নির্বাচন তফসিল ঘোষণার পরেই এই একটা, হ্যাঁ, যে হাদিরে গুলি করলে বিষয়টা আলোচনায় আসবে, আওয়ামী লীগের দৌড় দেওয়া যাইব, নির্বাচন পিছানো যাইব। হ্যাঁ, ব্যাকের মুখে মুখে অনেকটা তো সন্দেহ তো হইবে না। কইতেছে যে সরকারই তারে দূরে সরাই রাখছে, আড়াল করে রাখছে, ধরে নাই হয়তো আসামি দেশের মধ্যেই আছে। মনে একটা পেপারে দেখছো নি, যারে সন্দেহ করছে হের ভাই বোন স্ত্রী মা শালা সবাই অ্যারেস্ট করিয়া লেছে। একটা বেজার লাগাইল আর কি। তা হাদি সুস্থই উঠুক এটা সবাই চায়, যদি সিঙ্গাপুর নিচে একটা উন্নত চিকিৎসা তো পাইব। যদিও আগে হেরা কইছে যে সিঙ্গাপুরে কোনো উন্নত দেশে চিকিৎসার জন্য যাইতে পারবো না, অন হেরাই যাইতেছে। হ্যাঁ চাচা, না তো দুঃখজনক ব্যাপারটা। এখন চাচা আসামিরে তো ব্যাকে কয় যে যারা সন্দেহ করছে এটা ধরুক, অন পুলিশ তো অন কয় ন আসামি কি ইন্ডিয়া গেছে কিনা, এটা তো জুলকারনাইন শাহের কইছে, আমরা বিশ্বাস করি বলিস। ওমা, জুলকারনাইন শাহের এখান থেকে বাংলাদেশ থেকে জানাই দিছে তুমি এইটা এইটা কও যে আসামি ইন্ডিয়া চলে গেছে, তাহলে আমরা থামি যাব। হাতে কই দিচ্ছে, হাতে কইছে আশি জন ঢুকছে, আসামি এখন ইন্ডিয়া চলে গেছে, ছবি দিলাম। তো জুলকারনাইন শাহের কাছে ছবি দিছে কে? ঠিক এগুলো নিয়ে সন্দেহ হইতেছে তো। আমার ব্যাগে কইতেছে সরকারে আসামি পাঠাই দিছে ইন্ডিয়া, যদি যাইয়া থাকে। হুম, ঠিক আছে চাচা, আমরা তো কিছুতে নাই, আমরা আমাদের কথা হইল আসামি ধরা পড়ুক আর যারে গুলি করছে ওসমান হাদি সুস্থ উঠুক, এই দেশে শান্তি শৃঙ্খলা থাকুক। আর এইটা নিয়ে এমন যে তো মাতামাতি শুরু হয়েছে ব্যাগে, যুদ্ধ ঘোষণা করবো মনে হয় যেন। আর তো দেশে এই গত ষোলো মাসে হ্যাঁ দশ পনেরো হাজার লোক মাইরা ফেলাইছে না, পিটে গিয়া পিষে গিয়া। এদেরও তো কিডনি আছিল, লিভার আছিল, হার্ট আছিল, হ্যাঁ মগজ আছিল, চোখ আছিল, কান আছিল, নাক আছিল। হ্যাঁ এখন ব্যাকে কয় হাদি সাহেবরা এত, হ্যাঁ হাদি সাহেব তো মানুষ, হেরাও তো মানুষ ছিল। আচ্ছা যাক, যাওয়ার সরকার যেভাবে চাই সেইভাবে, আমগো কি আমগো কথা আমরা কই যাব। তবে এটা পরিকল্পিত ব্যাখ্যা কইতেছে, বুঝছো নি? আচ্ছা এবার ঘুমাও। আচ্ছা না ঠিক আছে। কি কালকা ফোন করতাম তোমার? আচ্ছা কালকা কোনো বিশেষ খবর হলে তোমরা জানাবো না। ওকে চাচা, যা, ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচা, মাফ করে দিও চাচা, সরি তুমি ঘুমাইছো, আমি তো আর ওই ইয়া কি কি শায়ের জুলকারনাইন শায়ের মতো স্যাটেলাইটে তো দেখি নেই চাচা। জুলকারনাইন শায়ের না কইতে আর কি কোনায় চলে গেছে, এদের কাছে ছবি তো ছবি এদের কাছে যাইব কেন, ছবি আমগো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে না আইব। ওমা ঠিক আছে চাচা, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।